একটা সীমা আছে একটা টোকাই নিছেন আপনি বেটিশুমিগের কোঅর্ডিনেটর এ চাকরি করে এখানে টুকাই ঠিক আছে ঠিক আছে আপনি আমাকে কি বলতেন যে এরকম একটা ওই যে বৈ আছে ই আছে ওখানে তো সে দুঃখতে পারবে না তার ভাই দুঃখতে পারবে না আপনি যে বেটা লাগাইছেন একজন ইয়ে করি আপনি এটা দায় দায়িত্ব নিতে হবে আমি কালকে আপনার বিরুদ্ধে মামলা করব

আই ওয়াজ ল মেকার আই নো ল কুত্তার বাচ্চা ডিসি শহরের বাচ্চা আপনি এটা করেন আমি বলে দিলাম